এই জন্য দোস্ত নজওয়ান প্রিয় ভাই প্রিয় কিশোর তোমার কথা তুমি ভাইব এই পৃথিবী এত ব্যস্ত এখন একটা যৌক্তিক কথা মনে রাখবা এই পৃথিবী এখন এত সাংঘাতিক ব্যস্ত মানুষ উপার্জনের নেশায় এত পাগল মানুষ দুনিয়া লোভে এত বেশি ব্যস্ত যে কারো হাতে কারো জন্য সময় নাই তুমি যদি নষ্ট হইতে হইতে নারী দেখতে দেখতে উলঙ্গ ছবি দেখতে দেখতে অশ্লীল দৃশ্য দেখতে দেখতে পচা গোল্লা যদি গন্ধ ছুঁড়ে তোমার তোমার এই সময় কারণ আমি বললাম কারো হাতে টাইম নেই সবাই ব্যস্ত উপার্জনের নেশায় দুনিয়া সাজাইবার প্রত্যেকের টার্গেট বিল্ডিং তিনতলা করবে প্রত্যেকের জমি অন অনেক বাকি প্রত্যেকের ঘরের ফার্নিচার আরো বহুত বাকি বেটা সময় কো তোমার লইয়ে বই দাও তোমার বইয়া থাকা কারো হাতে টাইম নেই এই জন্য এই সুযোগের কারণে আজকে তোমরা অনেক ছেলে নষ্ট হয়ে যাচ্ছে আমরা ছোটবেলায় মনে আছে দুপুর বেলার নানার খাইতে গেছি তো গোসল করতে গেছি পুকুরে আসতে দেরি করতেছি পুকুরে ডুবাইয়া ওই গাছের উপর থেকে লাভ দিতাম আর ফানি ডুবাইতাম দেখা গেছে খাইতে আসতে দেরি হইছে একবার ছোট মামা গেছে ভাগিনা ওঠ একবার মাম তো ভাই বড়জন গেছে তোরে ডাকে আরেকবার ছোট ভাই গেছে আরেকবার স্বাস্থ্য ভাই গেছে মানে পাঁচজন সাতজনও ডাইকা আনছে শুধু এই বাদ খাইতে দেরি করতেছে কেন তো ঘরে আসছে বলছে দমক দিছে দুষ্ট হয়ে গেছ এতক্ষণ মানুষে ফানির ডুবাইনি এই ছিল আমাদের দুষ্টামি কিন্তু ডাকছে কম পক্ষে পাঁচজন বাঁচছে কয় ছয় জন কিন্তু আজ কিসের মামা কিসের চাষা কারো হাতে আমার এক ভদ্রলোক বলতেছে ক হুজুর এমনও দিন যায় মাস চায় মাসে আমার ফুতে তারে রাত্রে যখন আমি আসি তখনও দেখি সোয়া সকালে যখন আমি কামে যাই তখনও দেখি সোয়া দেখছি না তো নাই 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 তো তো সময় সময় বাবার এই পৃথিবীর বাকি মানুষের সময় থাকবে এই কারণে আজকে সংখ্যা গরিষ্ঠ ছেলের চুল চেহারা লেবাস পোশাক এত জঘন্য বাস্তবতা লোক তাকে যে ধরবে কেউ আহারে এই বেচারা তিনশো পঁয়ষট্টি দিনে একদিনও ফজরের নামাজ পড়ে নাই মানুষ রূপী এই জানোয়ারকে কেউ যে ঘুমের থেকে উঠাবে এমনও কেউ কেউ নাই তার কপালে একটা মানুষ জোটে নাই আহা তার কপালে একজন অভিভাবক জোটে নাই যে তাকে ফজরের নামাজের জন্য উঠাবে সে আজকে তিনশো পঁয়ষট্টি দিনে খোদার এক বছরে কোনো দিন ফজরের নামাজ পড়ে তিনশো পঁয়ষট্টি দিনের এক বছরে একদিনও পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে নাই এই মানুষরূপী এই পশু এই অসভ্য এই কেউ বলারও নাই যাহা তোর কি আল্লাহ নাই তোর কি নাই তোমার কি নাই কেউ নাই কেউ নাই তারে কে বলবে কার হাতে সময় আছে অনবরত যেমনে পারে কইয়া হোক না কইয়া হোক কৌশল করে হোক মিথ্যা বলে হোক চুরি করে হোক ওর শুধু টাকা দরকার মোবাইলে এমবি ঢুকানো দরকার আর উলঙ্গ ছবি দেখা দরকার খালাস খালাস নারী দেখতেছে দেখতেছে ছবি দেখতেছে অশ্লীল উলঙ্গ ছবি বন্ধুরা আড্ডা দিতেছে সমবয়সী তাল দিতে আছে চুল বানায় রাখছে বেইমানের মতো দাঁড়াইয়া যখন যেখানে পেশাব করে পেশাবে ধরে ওইখানেই পেশাব করে যখন যে কোনো মেয়ে দেখে তার পিছনেই তার হারাম লিপসা তার পিছনেই ঘুরতেছে আহা কে মা কে বোন কি ইজ্জত কি সম্মান কি মুসলমান কিচ্ছুর খবর কিচ্ছুর খবর কিচ্ছুর খবর সাল্লা এক যুবককে একদিন শুধু বলছিলেন যুবক তুমি কি চাও তোমার মায়ের সাথে কেউ জিনা করো বোনের সাথে মেয়ের সাথে খালার সাথে ফুফির সাথে নবী যেভাবে ধাক্কা দিয়ে বলছে ওই যুবক জেনা করতে চাইছিল ওই যুবককে যখন রবি কথা মনে করাই দিছে যে হে যুবক যার সাথে তুমি অপকর্ম করতে চাও সে তো কারো মা কারো বোন কারো মেয়ে কারো ফুফি কারো খালা তুমি কেমনে তা করবা কোনো মানুষ তো তা চাইবে না মানবে না তুমি তো তোমার নিজের মা বোন কন্যা ফুফু খালার সাথে এমন অপকর্ম কেউ করুক তুমি তো চাচ্ছ না তাহলে সেটা অন্য কেউ চাইবে কেন তোমরা একটা ছেলে বলো আব্বা একটা ছেলে বলো মুসলমানের বাচ্চা যদি মায়ের দুধ খাইয়া থাকো যদি বাবার রক্ত থাকে মুসলমানের রক্ত তোর শরীরে যদি থাকে মানুষের রক্ত তাইলে তোমরা যারা নারী ছবি মোবাইলে অস্থির দৃশ্য দেখো তোর মাকে এমন উলঙ্গ দেখুক কেউ তোর বোনকে এমন উলঙ্গ দেখুক কেউ তোর মেয়েকে দেখুক তাহলে এটা যদি তুমি মেনে না নেও তো তুমি যাকে দেখছো সে তো কারো মা সে তো কারো বোন সে তো কারো মেয়ে তুমি মানুষের বাচ্চা হয়েছ কেমনি তাইলে এতটুকু লজ্জা বোধ নাই তোর জীবনের উপরে তোর কপালে তোর কপাল দিনের পর দিন যায় মুসলমানের বাচ্চা চারিদিকে মসজিদ পাঁচ ওক্ত নামাজের আজান হয় চারিদিকে মাদ্রাসা আছে প্রতি পাঁচ কিলোমিটারের ভিতরে বাংলাদেশে এমন পাঁচ কিলোমিটার জায়গা নাই এখন যেখানে মাদ্রাসা নেই কোন না কোনো ছোট বড় কি আছে মাদ্রাসা পাঁচ ওয়াক্ত আজান হয় প্রত্যেক দিন আমাদের প্রত্যেকের চোখের সামনে মাদ্রাসার তালে বেলেম ছোট ছোট মাসুম বাচ্চা নামাজ পড়ে মাদ্রাসায় আসা যাওয়া করে দাড়ি টুপিওয়ালা মানুষ আছে চারিদিকে হাজি সাহেব আছে হাফেজে কোরআন আছে এত কিছু ভিতরে দাঁড়াইয়া এই মানুষরূপী এই পশু মুসলমানের ঘরে জন্ম নিয়ে বাবা মা মুসলমান একটা ওয়াক্ত নামাজ পড়ে না এটা মানুষের বাচ্চা হয় কেমন এই হাইওয়ান মানুষের বাচ্চা হয় কেন বলেন ইনসাফ কি বলে চাচা এতগুলো মসজিদের আজান তার কানে বাজে না ঠিক তোর জীবনের উপরে কত নারী দেখবি বেটা এত নারী দিয়ে করবে কি আব্বা এত নারী দিয়ে করবা কি এত ছবি দেখে করবাটা কি এক পুরুষের জন্য তো এত মহিলা দরকার নাই যৌবনের চাহিদা পূরণের জন্য তো এত নারী দরকার নাই ওই বেহায়া অর্থ কি তোমার জন্য সাজে নাই টাকার জন্য সাজছে মোবাইলের নারী ফেসবুকের নারী ইউটিউবের নারী টেলিভিশনের নারী অথবা রাস্তার বেহায়া বে পর্দা কন্যা নারী মেয়ে আল্লাহর কসম ও তো তোমার জন্য সাজে নাই ও সবার জন্য সাজছে ওর হিসাব হইল আমি সাজ্জা বাইরে হইলাম এবার বুড়া বেড়া দেখুক জোয়ান বেড়া দেখুক লম্বা বেড়া দেখুক বাইকটা দেখুক শিক্ষণ দেখুক মোড়া তাজা দেখুক যার মরে কয় তার দেখুক আমি হাঁটতে আসি দেখতে থাকো দুনিয়া তবে সে কি একক তোমার জন্য সাজছিল তো তুমি বুঝো না তুমি বুঝো না সে তো টাকার জন্য সেজেছে অতএব আখেরাতের ফিকির দরকার আখেরাতের ফিকির দরকার আমরা মুসলমান ভুলে গেলে চলবে না আমরা ইমানদার আজ না হোক কাল এই আলো শেষ হবে আমার জীবনে এই অন্ধকার শেষ হবে রাত ভোর হবে দিন অন্ধকার হবে পৃথিবী থেকেই যাবে আমি কবরে চলে যাব এই দুনিয়া একদিন তোমার আমারে কবরে রাইখা বাকি মানুষগুলো ভাত খাবে গুম যাবে সূর্য উঠবে চাঁদও উঠবে সিএনজিও চলবে অটো চলবে টং তামাশার এই পৃথিবী চলবে শুধু তোমারে আর আমারে কবরে তোমার এটাই সত্য এটাই বাস্তবতা এটাই চিরন্তন সত্য একদিন তোমার কথা কেউ মনে করবে না বন্ধুদের কারো মনে থাকবে না কেউ না কেউ না আল্লাহ তালা কোরআনুল করিমের মধ্যে বলছেন আল মালু আল বানুন জিনাতুল দুনিয়া অর্থ সম্পদ স্ত্রী সন্তান দুনিয়ার কিছুক্ষণের সৌন্দর্য বল বাকিয়াতি হাত আর বাকি স্থায়ী থাকবে শুধুমাত্র ন্যাকাম এজন্য খাবার যত উত্তমই হোক তার সমাপ্তি বাথরুম বাথরুম কিন্তু সেজিদা তার সমাপ্তি জান্নাত এই সুবহান আল্লাহ যে বলছেন এখন এটা আপনি হিসাব পাবেন জান্নাত কিন্তু আমি বাতের থালা এটা বাথরুম বাত কতটি খাইছেন দুনিয়া ভোগ অথবা আপনি গরে যা সাজাইছেন ফার্নিচার এগুলো পাঁচ বছর দশ বছরের ব্যবধানে শেষ পর্যন্ত ভাইঙ্গা চুইরা নতুন আসবাব আইসা এগুলাকে ফেলে দিব অতএব চলেন আমরা ফিকির করি আখেরাতে কিসের ওখানেই আমাদের সমাধান ওখানেই আমাদের সমাধান কারো হাতে আমাদের ভাগ্য না আল্লাহর হাতে বারো তারিখ যারা নির্বাচিত হবে তাদের হাতে এই বাংলার জনগণের ভাগ্য না বাংলার জনগণের ভাগ্য বারো তারিখও আল্লাহর হাতে এগারো তারিখও আল্লাহর হাতে তেরো তারিখও আল্লাহর হাতে কার হাতে হ্যাঁ সুখ আল্লাহর কাছ থেকে দুঃখ আল্লাহর কাছ থেকে শান্তি আল্লাহর কাছে নিরাপত্তা আল্লাহর কাছে স্বস্তি আল্লাহর কাছে তিনি ভালো রাখলেই ভালো থাকা তিনি ভালো না রাখলে ভালো থাকার সুযোগ ভুল না আব্বা ভুল করো না আমি অনুরোধ করলাম অনেক ছেলে তোমরা বুঝতে চাচ্ছ না কি করছো না করছো তোমরাই জানো কেন হাসো কেন নাচো কি চুল রাখছো কি নারী দেখতেছ কি মজা পাইছো আরে ভাইয়া নিজের হিসাব মিলাও দিবানিষির হিসাব মিলাও ওই দেখেন ওই ওরা এখানে দেখছেন এই যে না তো জীবন কোনো অভিভাবক নাই যে মূল বিষয়টাই এটা মানে নিয়ম তলে অভিভাবক থাকতে হয় কেউ ধরতে হয় তাকে মানুষকে সাবধান মনে রাখবেন গরু সাগরের বাচ্চা এমনি এমনি বড় হয় কারণ তার কোনো কোন লাগে না তার কোনো আখলাক চরিত্রের কিছু নেই কিন্তু মানুষ এমনি এমনি হয় না কসংখ্যতা মানুষকে কেউ গড়তে হয় গড়তে হয় গড়তে হয় এমন কি কিতাবে আছে যে কোনো বই এক উত্তম কথা কথাওয়ালা নীতি বাক্যওয়ালা যদি বইও তাকে দিয়ে দেওয়া হয় এ বই মানুষ গড়তে পারে না মানুষ মানুষ গড়ে জীবন্ত মানুষ তাকে ধরতে হয় আমার একবারের চুল আমার বড় ভাই তিনবারও কাটাইছে আবার যাও সেলুনে সমান হইছে না আবার আইছি না হইছে না আবার যাও পাঞ্জাবি কিনছি এম্ব্রয়ডারিওয়ালা বড় ভাইট না ছিড়া ফালাই দিচ্ছে না এটা গাত ধুন ফুলওয়ালা একটা টুপি মাথায় দিছি আব্বায় ফালাই দিছে কইছে না ঠিক আছে আমি জীবনে কোনোদিন সাদা টুপি ছাড়া পরি নাই অন্য টুপি কিনতে কেউ ধরতে হয় কেউ টেনে ধরতে হয় টেনে ধরতে আমার একজন আপন জন ওই ছুট্টু একটা টেলিভিশন কিনে আনছিল আর আগে ক্রিকেট বিশ্বকাপ দেখতে আমি দেখছি হেতে মাত্র বালিশের তলে এটা থুইছে থুইয়া কই জানি গেছে এরপর এটা রে গুরা গুঁড়া করিয়া পাউডার বানাই লিছে একবার গুঁড়া গুঁড়া কইরা একটা ফলিথিন করিয়া তে আইসে আর কইছে ধর দিয়ে হালাই দিয়া হেতে তো এটা দেখে বুঝছি এটি কার জিনিস আর জীবনে ধরে না সোজা কথা সোজা কথা কেউ গড়তে হয় আমার চার বছরের বাচ্চা মেয়েকে আমি সেদিন গত দিন আগে ওই পাশের বাসার একটা বাচ্চার মোবাইলে বড় মোবাইল এমন ধমক দিছি যে সাবধান আ আর কোনোদিন কারো মোবাইল ধরবা না দেখবা না এখন আমি বাসার ঢুকলেই আমার একবার কয় আবু আমি বড় মোবাইল দেখি না আব্বু কসম খোদার কেউ গড়তে হয় কেউ ধরতে হয় আজকে অভিভাবক পর্যায়ে যারা আছেন আপ তারা সবাই ব্যস্ত হয়ে গেছেন খাট পালং আর সোফা আর ফার্নিচার ওই মানুষেরও ডাইকাই না দেখা এই সোফাটা বানাইছি দোয়া করবেন যে কিতা দোয়া করত্র তো বানাইছেন যে এটা দোয়ার কিটা এটা ওইটা কিতা দোয়া সোফার দোয়া কিতা বা চাদ ঢালাই দিমু দোয়া করবেন কিতা দোয়া করতো কিতা আবার চার ঢালাইয় হইল একটা কি একটা মোটর সাইকেল কিনছি দোয়া করবেন কিতা দোয়া করতো মোটরসাইকেলের আবার দোয়া কি বেটা মানুষ গড়ার দোয়া করা উচিত আল্লাহ যেন সন্তানকে মানুষ করে আল্লাহ যেন নাতি নাতিকে মানুষ করে কথা তো ছিল এই আল্লাহ কোরআনে শিখাইছেন মৌমেনের দোয়া কি মৌমেনের দোয়া রব্বানা হাবলানা মিন আজওয়াজিনা অজুরিয়াতিনা কুরাথা আয়ুন আল্লাহ এমন বিবি দিয়েন এমন ছেলে মেয়ে দিয়েন যারা রে দেখলে তাদের ঈমান আমলের जिंदगी দেখলে চোখটা ঠান্ডা হয়ে যায়। তো স্ত্রী সন্তানের জন্য দোয়া মুমিনের দোয়া ইব্রাহিম আলাইহিস সালাম দোয়া করছে রব্বি জাআলনি মুকিমাস সালাহ ওয়া আমিন আল্লাহ আমি ইব্রাহিমকে পাক্কা নামাজি বানায়া দেন আমার যুররিয়াতি আমার সন্তানাদিদেরকেও আপনি নামাজি বানায়া দেন এ নবীর দোয়া ইব্রাহিম আলাহ সাল্লাম ইসমাইল এবং হাজেরা স্ত্রী মেয়ে ছেলেকে মরুভূমিতে আল্লাহর ঘরের কাছে একাকি যেদিন রাইখে আসছেন চারিদিকে হাজার মাইলের ভিতরে এক ফোঁটা পানি নাই গাছ নাই মানুষ নাই বেঁচে থাকার কোনো উপকরণ ছিল না কোনো কিছু নাই বাঁচার সেই অবস্থায় খুদার কসম কোরআন শরীফে আছে ইব্রাহিম আলাহ সাল্লাম ওনার স্ত্রী হাজেরা এবং কুলের বাচ্চা ইসমাইলের জন্য কি দোয়া করছিলেন সেদিন কোরআন শরীফে আছে তিনি দোয়া করছেন রব্বানা আলিউ কি মুসালা আমার স্ত্রী সন্তান যেন মাওলা নামাজ আদায় করে নামাজ সেদিন বলছে যেদিন এক ফোটা বাঁচার কোন উপকরণ ছিল ঘর নাই বাড়ি নাই পানি নাই খাদ্য নাই খাবার নাই মানুষ নাই জনপ্রাণী আর আপনার তো সব আছে আল্লাহ তো আপনার উপার্জন দিছেন জমি দিছেন আপনি তো আপনার বাবার থেকে জমি পাইছেন আপনি তো আয় রোজগার কম বেশি করতেছেন একটু টানা হেসরা তো থাকবে হাজার কোটি টাকার মালিকেরও তো টানা হেসরা আছে হ্যাঁ আপনার ছেলেটা নামাজ পড়ে না আপনার কোনো দায়িত্ব নাই আপনার স্ত্রী পর্দা করে না আপনার কোনো দায়িত্ব নাই আপনার মেয়েটা পর্দা করে না আপনার কোনো দায়িত্ব নাই এমন এমন আপনার মেয়ে প্রতিনিয়ত একটা ছেলের সাথে হারাম সম্পর্ক করবে ছি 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 তোর তো বেগায়রত মানুষের কাছে আত্মসম্মান আত্মমর্যাদাহীন মানুষের কাজ এটা যার লজ্জা সরম বলতে কিছু নেই